আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখানে যে রাজহাঁসটা দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসটা আজকে জবাই করা হবে, আর এটার পুরো ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার আব্বুটার জন্মদিন, আর সেই উপলক্ষে রাজহাঁসটা জবাই করা হবে। আমার আম্মু মানে ফাহিমের নানু এই রাজহাঁসটা আমাদের জন্য রেখে দিয়েছে, আর যেহেতু আজকে ফাহিমের জন্মদিন তাই রাজহাঁসটা আজকে জবাই করা হচ্ছে। এবারের জন্মদিনটা ফাহিমের নানু বাড়িতে করা হচ্ছে, যেহেতু আমরা আমাদের বাড়িতে আছি আর এদিক দিয়ে ফাহিমের জন্মদিনও চলে আসছে, আর তাই আমরা ছোটখাটো ভাবে ফাহিমের জন্মদিনের আয়োজনটা করে নিলাম। আর এই দিক দিয়ে আমি রাজহাঁসটা ধরে ফেলছি জবাই করার জন্য। আমি আবার ওকে একটু আদর করে দিচ্ছি, আমার খুব মায়া লাগতেছে ওর জন্য, কারণ কিছুক্ষণ পরে ওকে জবাই করে দেওয়া হবে। কিভাবে চুপচাপ হয়ে বসে আছে দেখুন, আমার কিন্তু সত্যিই মায়া লাগতেছে ওর জন্য। আর এদিক দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, তবে আরেকটা জিনিস, বৃষ্টির দিনে হাঁস খেতে অন্যরকম একটা মজা লাগে। এদিক দিয়ে বৃষ্টির কারণে মুরগিগুলো দরজার মধ্যে এসে দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে হাঁসটা জবাই করা হয়ে গেছে, আর আমি আর আমার ছোট বোন মিলে হাঁসটা পরিষ্কার করার কাজে লেগে গেলাম। হাঁস পরিষ্কার করা কিন্তু খুব কষ্টের একটা কাজ, কারণ ভালোভাবে যদি হাঁসের লোমগুলো তোলা না হয় তাহলে খেতে অনেক ঘৃণা করে। তাই আমি আর আমার ছোট বোন মিলে খুব সুন্দরভাবে হাঁসটা পরিষ্কার করে নিচ্ছি। এই তো এদিক দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ জয় করে আমরা হাঁসটা পরিষ্কার করে নিলাম। এবার কাটাকাটির পালা। তাই আম্মুকে বললাম আমরা পরিষ্কার করে নিচ্ছি, এবার তুমি কেটে ফেলো। এই তো এদিক দিয়ে আম্মু হাঁসটা কাটতে বসে গেছে। হাঁসটা কাটতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কারণ হাঁসের হাড়গুলো অনেক শক্ত ছিল। কাটাকাটি শেষ, এবার রান্না করার পালা। তাই আমি রান্না করার জন্য সবগুলো মশলা এখানে নিয়ে নিলাম, আর মাংসগুলো বড় একটা প্যানে নিয়ে নিলাম। এরপরে সবগুলো মশলা মাংসের মধ্যে এক এক করে দিয়ে দেব। এখানে মশলাগুলো আমি আগে থেকে পরিমাপ করে রেখে দিয়েছি। এভাবে যা যা মশলা আছে সবগুলো দিয়ে আমি মাংসটা ভালোভাবে মেখে নেব। এভাবে যে কোনো মাংস রান্নাই আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি বেশিরভাগ মাংস এভাবে রান্না করে থাকি। এই তো এদিক দিয়ে আমার মাংসটা প্রায় মাখানো শেষ হয়ে যাচ্ছে। এরপর আমি চুলায় বসিয়ে দেবো মাংসটা। এই তো মাংসটা চুলায় বসিয়ে দিয়ে এবার রান্না শুরু করে দিলাম। এদিক দিয়ে হাঁসটা কেটে পরিষ্কার করে রান্না করতে করতে রাত হয়ে গেছে। এই যে এদিক দিয়ে দেখুন আমাদের রান্না প্রায় শেষ, আর মাশাআল্লাহ মাংসের কালারটা কত সুন্দর আসছে। এদিক দিয়ে আমাদের রান্না প্রায় শেষ, আর অন্যদিকে আমার ছোট ভাই ঘর সাজানোর কাজে লেগে গেল। এই তো এদিক দিয়ে আমার ছোট ভাইটা ঘর সাজানোর কাজে লেগে গেছে। অন্যদিকে দেখুন ফাহিম কি খুশি, আজকে ওর জন্মদিন তাই। আর আমাকে এসে বারবার বলতেছে কখন কেক কাটবে।
এটা কি আপু, এটা কি, এটা কি লেখা?
P P E
হ্যাঁ, এসব ঠিক আছে। আর কি কি আছে?
আর ওইগুলোকে কি কি আছে দেখাও।
A
এটা কি?
S A double A double A double T
দুইটা দুইটা
double Y. আর হেডে কি?
সব যে দুইটা দুইটা।
এটি আবার কি ডাবল?
দুইটা দুইটা তো হয়েছে, দুইটা দুইটা মনে লাগছে।
না লাগবে।
Maybe.